মাননীয় শিক্ষামন্ত্রী ঘোষণা করেছেন যে গ্রামীণ এলাকার বিদ্যালয়গুলিতে শিক্ষকদের যাওয়া বাধ্যতামূলক করা হবে, একথা তিনি ঘোষণা করেছেন। এখানে আমাদের প্রশ্ন হলো, তাহলে গ্রামীণ এলাকার যে বিদ্যালয়গুলিতে ভ্যাকেন্সি রয়েছে, হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীর শূন্য পদ রয়েছে, সেগুলো কি তাহলে পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে না? যে অবস্থা রয়েছে এই অবস্থাই চলবে এবং শিক্ষকদেরকে বিভিন্ন জায়গায় বদলি করার মধ্য দিয়েই কি চালানো হবে ভবিষ্যতে? যদি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়, দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া, নিয়মিত নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে তা যদি করা হয়, তাহলে সেই ভ্যাকেন্সি থাকবে কেন? গ্রামাঞ্চলের বিদ্যালয়গুলিতে নিয়োগ দীর্ঘদিন নেই, শুধু গ্রামাঞ্চল কেন, শহরাঞ্চল সমস্ত জায়গায় প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত যে ব্যাপক পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে, শূন্য পদ রয়েছে, দীর্ঘদিন নিয়োগ প্রক্রিয়া থমকে থাকার কারণে, সেখানে যদি নিয়মিত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়, তাহলে উচ্চশিক্ষিত বেকাররা তারা সেখানে নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা যাবেন না কেন? তারা যাওয়ার জন্য প্রস্তুত যে কোনো জায়গায়, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে। তাহলে তার জন্য তো নিয়মিত নিয়োগের ব্যবস্থা করতে হবে। তা না করে যে ঘোষণা করা হলো, তার মধ্য দিয়ে একটা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি যে আগামীতে তাহলে কি নিয়োগ প্রক্রিয়াকে পুরোপুরিভাবে স্তব্ধ করে রেখে দিয়ে এই বর্তমান যে অবস্থা রয়েছে তাতেই কি শিক্ষকদের বদলি করার মধ্য দিয়েই চালানো হবে? এ স্কুল থেকে ওই স্কুল, সেই স্কুল থেকে আরেক স্কুল, তাহলে তো সেই যে বিরাট পরিমাণ যে ভ্যাকেন্সি রয়েছে, শূন্য পদ রয়েছে, তা তো থেকেই যাবে। আর তা যদি না হয়, তাহলে নিয়োগ প্রক্রিয়া যদি সম্পন্ন করা হয়, তাহলে এই প্রশ্ন আসছে কেন? নিয়োগের মধ্য দিয়ে উচ্চশিক্ষিত বেকাররা তারা যদি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় তারা যদি নিয়োগ পায় এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে যে বিদ্যালয়গুলি তারা পাবেন, তারা সেখানে তো যেতে বাধ্য এবং যেতে প্রস্তুত। তাহলে এ কথা কেন আসছে? ফলে এই কথার মধ্য দিয়ে কিন্তু আমরা যে আশঙ্কা করছি যে আগামী দিনে তারা নিয়োগ প্রক্রিয়া না করে এই বর্তমান যে অবস্থা রয়েছে ভ্যাকেন্সি জায়গাগুলোতে, সেখানেই তারা কি করবে, বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন স্কুলে তাহলে স্থানান্তরিত বা ট্রান্সফারের ব্যাপার তারা কি করবে? তাহলে নিয়োগ প্রক্রিয়া তারা করবে না? তাহলে সরকারি শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাবে? এই সরকারি শিক্ষা ব্যবস্থা কিন্তু ধ্বংসের দিকে যাবে। সে জায়গা থেকে আমাদের দাবি যে প্রতিটি শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার সঙ্গে সম্পন্ন করে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক। এই আসল কাজটি করলে কিন্তু এই প্রক্রিয়া বা এই কথা বলার কোনো জায়গা নেই, কোনো অবকাশ নেই। এই দাবিটি আমরা তুলে ধরছি যাতে সমস্ত শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। তাহলে গ্রামাঞ্চল কেন, কোনো রাজ্যের কোনো বিদ্যালয়ে শূন্য পদ থাকার প্রশ্নই নেই। এই সমস্যাটা কোনো সমস্যাই থাকবে না যদি যথাযথভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।